সংসারের সব জিনিসপত্র যখন এক ছাদের নিচে, তখন আরএফএল বেস্ট বাইয়ের কথাই সবার আগে মাথায় আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমরা আরএফএল বেস্ট বাইতে গিয়েছিলাম। তো বেস্ট বাইতে কি কি জিনিস দেখেছি বা টুকটাক কিছু জিনিস আপনাদের সাথেও শেয়ার করছি। ভিতরে ঢুকতেই চোখে পড়ল ননস্টিকের কিছু দারুণ সুন্দর পাতিল। সত্যি বলতে এগুলা দেখে আমার মনটাই অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল। এক একটা পাতিলে ইজিলি দুই থেকে তিন কাপ চা ধরেই যাবে। তারপর দেখলাম সেই ভাইরাল কিউট প্লেটগুলা, যেগুলা মোটামুটি সব আপুরাই নিচ্ছে। তো ভাবলাম আমি কেন বাদ থাকবো, আমি দুইটা নিলাম আর আমার আপু নিয়েছিল ছয়টা। এই ডিজাইনের প্লেট আমার আগে থেকেই আছে। আর সত্যি বলতে আমার কাছে এ ধরনের ইউনিক আর কিউট জিনিসপত্র অনেক বেশি ভালো লাগে। আমার মতো কার কার এ ধরনের কিউট কিউট জিনিস ভালো লাগে কমেন্ট করে জানাবেন। কোনটা ছেড়ে কোনটা নিব অনেক বেশি কনফিউজড। পরে আমি আর আমার আপু পছন্দ করে এই জিনিসগুলাই নিলাম, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো আইটেমের কালার ভ্যারিয়েন্টই অসাধারণ ছিল। ওরা বেশিরভাগই কিউট জিনিসগুলা স্টকে এনেছিল। আর এই আর্টিফিশিয়াল গাছগুলার দিকে তাকালে আমার মতো যে আপুরা ঘর সাজাতে পছন্দ করেন তারা না নিয়ে ফিরে আসতে পারবেন না। যাই হোক, এই যে আমার আপু বিল পে করছে। এরপর বাসায় ফিরেই রান্নার আয়োজন শুরু করে দিলাম। রান্নার আয়োজন বলতে বাইরে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। আপু প্রথমবারের জন্য আমার বাসায় এসেছিল। ও চাইছিল ওর সাথে শুধু গল্পই করি। আমারও গেস্ট বসিয়ে রেখে কাজ করতে একদমই ভালো লাগে না। আপু চিকেন ঝাল রোস্ট অনেক বেশি পছন্দ করে, তো নিজের হাতে ওর জন্য বানিয়ে দিলাম। তো রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চিকেনের পিসগুলা একটু ফুড কালার দিয়ে দুই সাইড হালকা ভেজে নিলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুন ভাজা হলে গুঁড়া মশলার সাথে সামান্য রোস্ট মশলা আর একটু টক দই দিয়ে কষিয়ে নিলাম। কষানোর সময় পানি ব্যবহার না করে সামান্য দুধ দিয়ে কষালে ঝাল রোস্ট অনেক বেশি ক্রিমি হয়।
আমি এভাবেই করি। কয়েকবার কষানোর পর চিকেন দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম এবং প্রয়োজন মতো দুধ দিয়ে পছন্দ মতো গ্রেভি রেখে নামিয়ে নিলাম। লাস্টে কিছুটা গুঁড়া দুধ, সামান্য পরিমাণে ঘি আর চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিলে ফ্লেভারটা অসাধারণ লাগে। তো এভাবেই আমি আমার পদ্ধতিতে ঝাল রোস্ট বানাই। দেখতে যেমন সুন্দর হয়েছিল, যাকে বানিয়ে দিয়েছিলাম সে খেয়েও আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলেছে। তো আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।